আসসালামু আলাইকুম। আমি গেল ভিডিওতে আমার পেয়ারা বাগানটা দেখাইছিলাম, তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি <clears throat> আপনাদের মাঝে। এটা মানে বাগানটা আমার অনেক বড়। এখানে আমার পিছনে দেখতেছেন কলা বাগান আছে, সবজি কলা। তারপরে আছে কাঁঠাল গাছ, যেটাকে আমরা বলি যশোরের কাঁঠাল, খুব সুস্বাদু কাঁঠালগুলো খাইতে। হ্যাঁ, আমার অনেকগুলো কাঁঠাল গাছে ফুল আছে, মানে কাঁঠাল ধরছে। তারপর আরেকটা হইলো এলাচ গাছ, যেটা সাধারণত বাংলাদেশে খুব কমই দেখা যায়। এই যে দেখেন আমার এলাচ গাছে ফুল আসছে, আলহামদুলিল্লাহ। আশা করি এবছর এলাচ হবে। এইদিকে আমার এই সারিতে অনেকগুলো এলাচ গাছ আছে। তারপরে আমার ও বাগানে আরেকটা গাছ আছে হলো লঙ্গ গাছ। লঙ্গ তো আমরা সবাই চিনি। এই যে দেখেন আমার এই লঙ্গ গাছটার বয়স মাত্র 6 মাস। এই যে দেখেন লঙ্গ ফুল ধরছে, আলহামদুলিল্লাহ। এই গাছটা এবার সুন্দর ফল দেবে আমাকে। আর হইলো এলাচ গাছ, অনেকগুলো গাছে ফল আসছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। জানি না কতটা ভালোভাবে উঠতেছে, কিন্তু আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের সাথেই আছি। এই যে দেখেন ফুল আসছে। এই পাশে আমার আছে ডালিম গাছ, সেটাকে অনেকে আমরা ডালিম, আনার, বেদানা অনেক কিছুই বলি। কিন্তু আমার ডালিম গাছেও ফুল আসছে। এই গাছগুলোর বয়স 6 মাস। তো এই গাছটায় একটা ফুল নিচ্ছে। এই সাইডের গাছগুলো আমার অনেকগুলো অনেক ফুল আছে। আর এই পাশে হইলো, তারপরে আছে আমার জাম গাছ, যেটারে জ্যৈষ্ঠ জাম বলি, বরিশালের ভাষায় জ্যৈষ্ঠ জাম। তারপরে আছে লেবু গাছ, তারপরে আছে জলপাই গাছ, পেঁপে গাছ, কাঁঠাল গাছ। তো বাগানটার গাছগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি। এলাচ গাছগুলো আরেকটু দেখাই আপনাদের। যদি আপনারা এলাচের চাষ করতে চান বাংলাদেশে, এলাচের চাষ করতে যদি চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে এলাচ গাছগুলো কোথা থেকে আনতে হবে, কিভাবে লাগাইতে হবে। এই যে দেখেন কত সুন্দর ফুল আসছে। এই যে তো এই গাছগুলো, সব বাগানগুলো করা একেবারে সহজ যদি একটু বুঝতে পারে, এবং বাগানগুলো করলে, এসব এলাচ বাগান, এই মালটা বাগান, এই বাগানগুলো করলে লাভবান হওয়া সম্ভব। তো আপনারা আমার ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বাগানটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো যদি এই ধরনের বাগান, এলাচ গাছ, মালটা গাছ টাছ, এই গাছের বাগান যদি করার ইচ্ছা থাকে, আপনারা চাইলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু জানি এবং যতটুকু সম্ভব আপনাদেরকে টিপস দেওয়ার, আমি ওই টিপসটা আপনাদেরকে দেব। আপনারা আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।